আজকে মাঠে মাঠে যাবো না, তাতে যা হয় হয় হোক।
ও মিনছে, তুমি কাজে যাওয়ার খরচ নেই, তুমি বুঝে ফোন যাচ্ছ শিখিয়ে মাঠে যাও। আমার শাড়ি কিনতে হবে, চুড়ি কিনতে হবে, শুনো ফুটে তোমার ওদিকে খরচ ওঠে না। হ্যাঁ, তুমি খালি বসে ফোন দিবা না, তোমার কোনো হুঁশ ওঠে না।
আজকে আমি যতই মাঠ খাই মাঠে আমি যাবো না, আমি তাতে যা হয় হয়ে যা, তো আমার মাঠে শোয়া ফেলেও যাবো না,
তেরো খাসি এখনো মাঠে যায়নি, তেরো খাসি মাটি দেবো আজকে। তেরো খাসি খালি সারাদিন ইচ্ছা করে। ও তেরো খাসি, তোমার মাঠে যাওয়া লাগে না, তুমি খালি মাঠে যাবা না কি করতে?
মাঠে আমি যাবো না আমি।
তুমি তাড়াতাড়ি মাঠে যাও, আজকে আমার শাড়ি কিনতে হবে। তোমার শাড়ি নেই বলে আমি কি বলিস দেখো, এ দেখো সিরাতা, তুমি তাড়াতাড়ি মাঠে যাও।
ঘরের মধ্যে যা, না ঘরের মধ্যে যা, ঘরের মধ্যে যা।
তাড়াতাড়ি মাঠে যাও,
কি জানি কোনো কিছু বাড়ি থেকে শান্তি নেই, মাঠে শান্তি নেই।
ও বলছে তোমার মাঠে যাওয়া লাগে না, সারাদিন ঘুমালো, তোমার মাঠে যাওয়া লাগে না। ও বলছে তোমার মাঠে যাওয়া লাগে না।
দেখি সকাল বেড়ে তো কিছু খাতেও দিল না, মুখে নাতি মার খেদা দিল, কিছু খাইয়ে আসি। দশটা টাকায় রয়েছে, ও টিপ দাও আর একটা বিস্কুট দাও।
তোমার তো মুখি নাতি খাতে খাতে জীবন শেষ, তুমি আবার কি খাবা?
হ্যাঁ দেখি খাইয়ে দেখি, এটা কেক নিলাম। হ্যাঁ এ কত কত করে এটা?
না, ওই পাঁচ টাকা জিনিস দশ টাকা দিয়ে নেই।
হ্যাঁ ওরে আল্লাহ, এখন তো দুনিয়া উল্টো গেছে তো। দাঁড়াও এটা নিয়ে নি, এটা বিস্কুট দাও,
তুমি কি বিস্কুট খাবা?
দাও একটা পাঁচ টাকার বিস্কুট দাও।
নাও, তুমি এই যে এটা খাও, মাঠে কাজ করি খুব জুত হবি নি।
আচ্ছা এ আর চাচার কি আনি না, কি দিয়ে না এবার মানে হয়েছে না থেকে, হ্যাঁ হয়েছে না থেকে গো। ও কাকা, কাকা হ্যাঁ কি আছে হয়েছে কে?
বাবু যা এবার কইরা তোমার চাচি বাবু খাটে তেমন জোরে নাতি মারেছে, আর মাথা ভেঙে গেছে আসতে।
চলো মাঠে যাই, মাঠে যাই।
না গো বাবু, মাথায় খুব ব্যথা আজকে, মাঠে আমি যেতে পারবো না।
ও বলছে মাঠে যাওয়া না মানে শিগগিরই মাঠে যাও।
দেখো তো, দেখো তো তোমার চাচি কি খারাপ।
ওরে কি লোক গো, এই সবারই এক ঝামেলা। যাও যাও ঘরের মধ্যে যাও, আমার চাচা ভাইটা কথা বলছে, তোমরা এসে ঝামেলা করবে।
যা যা
আচ্ছা চলো মাঠে যাই।
চলো যাই, যাও চলো।
আচ্ছা একটু খাও, একটু
চাচা কেমন আছেন?
এই তো ভাইতে ভালো আছি, তোমরা কি করছো ভাইতে?
তা এই তো আমরা সরকারের পক্ষ থেকে একটু বিনোদন তৈরি করতে আসছিলাম। আপনাদের চাষবাস কেমন হচ্ছে?
আল্লাহর রহমতে ভালো আছে, বাচ্চা শাক বেশি আমরা বড় লোক হয়ে গেলাম।
এত সকালে আপনাদের এই মাঠে আসার কারণটা কি আমরা একটু জানতে পারি?
অবশ্যই জানতে হয়, তোমার চাচি সকালবেলা ঘুমাচ্ছিলাম, ল্যাপের ভিতরে টাইনিয়ে ধরে এক নাতি বাইরে দিয়ে কইলো নিচে কাজে যা।
বাইরে আসেন, আপনার সাথে একটু কথা আছে, বাইরে আসেন।
দাঁড়াও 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 বাপু, তাও বেড়াতে ভেঙে ফেলে না, আবার খুব শখের জিনিস বোঝো নি, কোনো বের এরকম হয় না, এবারে ভালো হয়েছে বুঝেছো।
হয়, এবার দেখছি আপনাদের চাষবাস ভালো হয়েছে।
হ্যাঁ কও কি কি কবা কও শুনি।
তা আপনার এই সকালবেলা করে শীতের ভিতরে মাঠে আসার কারণটা কি জানতে পারি?
কারণ বাপু একটাই কারণ, তোমার শাশি বাড়িতে থাকি দেবেই না, থাকলেই কবে মুখে নাতি মারবো, বাড়িতে বেড়া ঝাঁটা দিয়ে মারবে, আর কি কব বাপু, মন করো বাড়ি থাকলেই তার মানে তার গায়ে জ্বালাবে।
তো চাচা থাকেন, আমরা গেলাম, আপনি কাজ কাম করেন।
আচ্ছা বাপু যাও, হ্যাঁ তাহলে আমি একটু কাজ করিয়ে নিই।